হ্যালো বন্ধুরা, আজ আমার কাছে একটা প্রশ্ন এসছে যে আমার প্রিয় মানুষটা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আমার সাথে ব্রেকআপ করে নিয়েছে, কি korle se আমার কাছে আবার ফিরে আসবে? চলো বন্ধুরা, আজকে এই প্রশ্নের উত্তর খোঁজা যাক, কারণ অনেকে এমন আছো যাদের ভালোবাসার মানুষটা তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। কি করা যায়, কি korle সেই মানুষটাকে ফিরিয়ে আনা যায়? চলো সবাই মিলে এই উত্তরটা খুঁজি। তার আগে একটাই রিকোয়েস্ট করি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দাও। লাইক করতে কিচ্ছু যায় আসে না, জাস্ট একটা টাচ করলেই লাইক প্রেস হয়ে যায়। চলো শুরু করি। ফার্স্ট পয়েন্ট, সে তোমাকে ছেড়ে চলে গেছে, খুব ভালো কথা, তার ভালো লাগেনি, পোষায়নি, সে ছেড়ে দিয়ে চলে গেছে। এইবার তুমি নিজেকে ভালো রাখার চেষ্টা করো। নিজেকে যতদিন না তুমি নিজেকে গুরুত্ব দেবে, যতদিন না তুমি নিজেকে ভালোবাসবে, যতদিন না তুমি নিজেকে ভালো রাখতে চেষ্টা করবে, ততদিন সেই মানুষটা তোমার কাছে কোনো দিন ফিরে আসবে না। কেন বলো তো? দেখো, মিলিয়ে দেখো, যখন সে তোমাকে পায়নি তখন সে কি দেখে তোমার কাছে এসেছিল? সৌন্দর্য, তোমার সৌন্দর্য, তুমি কতটা পারদর্শী, কি কি পারো, কি কি না পারো, কি কি গুণ আছে তোমার কাছে, এইগুলো জানার পর তার তোমাকে ভালো লেগেছিল, তারপর কিন্তু সম্পর্কতে সে এসেছিল। জাস্ট এটার জন্য না যে তুমি কি পারো না, তুমি কোন দিক দিয়ে খারাপ, তোমার কি ভুল আছে, কি দোষ আছে, এগুলো জেনে কিন্তু আসেনি। তোমার ভালো দিকটা জেনে এসছে, তুমি কি কি পারো, কতটা ভালো দেখতে, কতটা সুন্দরী, এটা দেখে সে এসছিল। তাই নিজেকে ভালো রাখার চেষ্টা করো, কারণ যখন তুমি সম্পর্কে ঢুকে গেছিলে তারপর থেকে নিজের খেয়ালটা রাখা বন্ধ করে দিয়েছিলে, কারণ এটা ভেবেছিলে মানুষটা আলটিমেট আছে, আমার নিজের খেয়াল রেখে কী লাভ, আমি নিজের খেয়াল কেন রাখবো, আর একটা মানুষকে তো আমি পেয়ে গেছি, এ আমাকে কোনোদিন ছেড়ে যাবে না। আর যেই তুমি এটা ভেবে নিয়েছো, ওর আস্তে আস্তে তোমার প্রতি যে আকর্ষণটা কমে গেছে, ছেড়ে দিয়ে চলে গেছে, কারণ ও আরেকজনকে এমন দেখেছে যাকে দেখতে তোমার থেকে অনেক বেশি সুন্দর, তোমার থেকে বেশি আকর্ষণীয়, তাই ও তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। তাই নিজের আকর্ষণটা ফিরিয়ে আনতে হবে, যাতে তোমাকে দেখে ও কেন আরও 5টা 10টা মানুষ তোমার দিকে আকর্ষিত হয়ে আসে, এমন তোমাকে হতে হবে, তাহলে আবার ফিরে আসবে, নয়তো কোনো দিন আসবে না। তাই নিজের প্রতি খেয়াল নাও, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসতে শুরু করো, বুঝলে? সেকেন্ড পয়েন্ট, ব্রেকআপ হয়ে যাওয়ার পর তোমরা সবথেকে বড় ভুলটা কি করো জানো তো? সোশ্যাল মিডিয়াতে নানান রকমের স্যাড স্ট্যাটাস দিতে থাকো, স্যাড পোস্ট করতে থাকো, নানান রকম সব কিছু স্যাড। কেন ভাই? স্যাড পোস্ট করলে কি সে ফিরে আসবে?
কলা আসবে, কিচ্ছু আসবে না। স্যাড পোস্ট করবে, ব্যাপারটা সবার কাছে জানাজানি হবে, সবাই তোমাকে দেখে জিজ্ঞাসা করে করে বলবে কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে, কেন হলো, কেমন করে হলো, এত তো ভালো সম্পর্ক ছিল, এক্সেট্রা নানান কিছু। এবার তোমাকে শুধু জিজ্ঞাসা করবে না, ওই মানুষটাকেও কিন্তু গিয়ে জিজ্ঞাসা করবে। তখন ও নানা রকম খারাপ কথা বলবে, তাতে তোমার ইমেজটা ডাউন হবে। তাই সোশ্যাল মিডিয়াতে কোনো রকম স্যাড স্ট্যাটাস, স্যাড পোস্ট দেবে না। যখন তুমি স্যাড পোস্ট দেবে না, সেই মানুষটা যখন ওই পোস্টগুলো দেখবে, ও নিজে হাসাহাসি করে, ও নিজের মজা লাগবে। কারণ ও যখন দেখবে তোমাকে কষ্ট পেতে, তখন ও আরও বেশি ভালো ফিল করবে। কারণ ও জানবে যে আমাকে ছাড়া ওর কোনো গতিই নাই, ও একটা বেকার মানুষ, ও ইউজলেস পারসন, বুঝলে? তাই স্যাড পোস্ট, স্যাড স্ট্যাটাস দেওয়া বন্ধ করো, তার জায়গায় ভালো পোস্ট দাও। আমি অনেক ভালো আছি, আমি ফ্রি আছি, আমার নিজেকে অনেক খুশি মনে হচ্ছে, আজ আমি এখানে গেলাম, এখানে গিয়ে আমি অনেক ভালো একটা দিন কাটালাম, ওই মানুষটার সাথে আমি একটা ভালো দিন কাটালাম, এই রকম পোস্ট দেবে। মানুষটা কে তার দেখানোর দরকার নেই, আমি ওর সাথে খুব ভালো কাটিয়েছি, thank you আজকের দিনটা উপহার দেওয়ার জন্য। তুমি কারোর সাথে যাওই নি, তুমি জাস্ট এমনই একটা ঘুরতে গেছিলে, গিয়ে ওখানে ছবি তুলে নিয়ে চলে এসেছো, দরকার নেই তো লোককে দেখানোর, কার সাথে গেছিলে দেখানোর দরকার নেই, তুমি গেছিলে এইটুকুনি দেখাও না, তাতেই কাজ হবে, বুঝলে? তাতেই কাজ হবে। থার্ড পয়েন্ট, সেই মানুষটার কাছে ভালোবাসার ভিক্ষা চাওয়াগুলো বন্ধ করে দাও। কারণ এই যে তুমি রোজ ওকে মেসেজ করছো, এই আমার কাছে প্লিজ ফিরে আসো, তুমি ছাড়া আমার কিচ্ছু ভালো লাগে না, তুমি কেন এমন করলে, কি হয়েছে তোমার, কেন আমার সাথে এমন করছো, আমাদের তো সম্পর্ক ভালোই ছিল, কোথা থেকে এমন হয়ে গেল, এই সেই নানান রকমের তোমার কষ্টের কথা ও শোনার জন্য বসে আছে। তুমি ভিক্ষা চাইলেও ফিরে আসবে, যে যাওয়ার থাকে সে আসে? আসে না। যত তুমি তার কাছে ভিক্ষা চাইবে তত সে তোমার থেকে দূরে যেতে যাবে। যত তুমি ঘ্যান ঘ্যান করো তত সে দূরে চলে যাবে। ও বলবে যে আরে ধুর, ঘ্যান ঘ্যান করো না তো, আসবো না ফিরে, কি করবে তুমি, আমার ভালো লাগছে না সম্পর্কে থাকতে। কিছু করবে? করতে পারবে না। যেখানে আছো সেখানে থাকো, আমাকে আমার মতো থাকতে দাও, বুঝলে? এই রকম টোনে কথা বলে। তুমি ঘ্যান ঘ্যান করা বন্ধ করে দাও, তুমি ওকে মেসেজ করা বন্ধ করে দাও, ওর মনে তখন দানা বাঁধতে শুরু করবে, এ এখন থেকে কথা বলে না কেন, ও আমার কাছে ভালোবাসার ভিক্ষা চায় না কেন, কেন আমার কাছে বারবার বলে না যে আমার কাছে ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, ও কেন আমার সাথে কথা বলছে না, বুঝলে? ওর তখন মাথায় আসবে এটা, এই জিনিসটা করো, কাজে দেবে। ওর কাছে ভালোবাসা ভিক্ষা চেয়েও না, যত ভিক্ষা চাইবে ও নিজেকে নেতা মনে করবে। কেন নেতা ভাবতে যাবে, ওকে দরকার নেই। ফোর্থ পয়েন্ট, এই যে সে চলে গেছে ছেড়ে, সে কিন্তু তোমাকে একবারের জন্য দেখতে আসছে না। তুমি কি করছো? তাকে সোশ্যাল মিডিয়াতে রাত দিন খোঁজাখুঁজি করছো, রাত দিন তার প্রোফাইল চেক করছো, ঠিক আছে? তার প্রোফাইল চেক করে বেড়াচ্ছ, তার নানান রকম সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোকে অন্য প্রোফাইল থেকে দেখছো দরকার পড়লে। ভাবছো কেউ বোঝে না? সব বুঝতে পারে, সব দেখতে পারে, সব খুঁজে পায়। তুমি কি করো না করো সব খবর ওর কাছে আছে। তুমি যে ওর কাছ থেকে জিজ্ঞাসা করে বলছো ও কেমন আছে একটু জেনে বলতো, তুমি ভাবছো কি ও জানতে পারছে না? ও তুমি যার কাছে জিজ্ঞাসা করছো সেই গিয়ে ওকে বলছে যে জানিস ও তোর কথা জিজ্ঞাসা করছিল। এতে কী ভাবছে, ওর আমার ছাড়া কোনো গতি নাই, ও আমাকে ছাড়া থাকতেই পারবে না, ও আমাকে ছাড়া মরে যাবে, ঠিক আছে? ও আমার কাছে আমার আসার দরকার নেই, ও এমনি এমনি আমার পেছন পেছন ঘুরতে থাকবে কুকুরের মতো। এই জিনিসটা ভাববে। বন্ধ করে দাও, ওর প্রোফাইল খোঁজা বন্ধ করে দাও, ওর প্রোফাইল দেখা বন্ধ করে দাও, ওর ব্যাপারে জানা বন্ধ করে দাও, ও কেমন আছে কি আছে ভাড়মে যাক, ছেড়ে চলে গেছে তো সম্পর্ক শেষ ওখানে, ঠিক আছে? এইটা ভাবলে তাও ফিরে আসতে পারে। আর যদি ভাবো না যে ও কেমন আছে আমার ভালোবাসার মানুষ, ঠিক আছে, জীবনে কোনো দিনও ফিরবে না। বলে রাখলাম, জীবনে কোনো দিনও ফিরবে না, মাথায় রাখো। 5 নাম্বার পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, যে মানুষটা ছেড়ে গেছে সে ভালো হোক খারাপ হোক, ভালো হোক মন্দ হোক যাই হোক, ওর ব্যাপারে কোনো সময় কারো কাছে খারাপ কথা বলবে না, কোনো দিনও খারাপ কথা বলবে না। ওর ব্যাপারে তুমি যদি খারাপ কথা বলো, সেই খারাপ কথাটা ওর কানে যাবেই। আর ওর কানে একবার গেলে ও না এটা ভাববে যে ভালো হয়েছে আমি ওর কাছ থেকে ছেড়ে এসেছি। ওই রকম মানুষের সাথে থাকার চেয়ে না থাকা অনেক ভালো। যে আমি ছেড়ে যাওয়ার পর আমার নামে খারাপ কথা বলছে, সে অনেক কিছু করতে পারে। ভালো হয়েছে আমি ওকে ছেড়ে অন্যর সাথে সম্পর্কে এসেছি, বা আমি সম্পর্কটা বন্ধ করে দিয়েছি, অনেক ভালো আছি। করো না এই রকম খারাপ পোস্ট করো না, বা খারাপ কথা কারো কাছে বলো না, ও খারাপ ছেলে, এই ছেলে সেই ছেলে। তাহলে প্রেম করতে গেছিলে কেন? এত বছর সম্পর্ক রাখলে কেন? এত বছর ভালোবাসা করলে কেন? কি দরকার ছিল? যদি তুমি ওকে খারাপই মনে হয়, যদি এতই খারাপ তাহলে সম্পর্কে গেছিলে কেন? দরকার ছিল কোনো? দরকার ছিল না। তাই সম্পর্ক যখন করেছ নিজের দায়িত্ব, তখন ভালো যখন সময় নিজে কাটিয়েছো, খারাপ কথাও কাউকে বলতে যেও না, তাতে কেউ তোমাকে ভালো বলবে না, তোমারই খারাপ হবে, তোমারই বদনাম হবে। বুঝতে পারলে? এই 5টা কথা মাথায় রাখো যদি এক্সকে ফেরাতে চাও বা প্রাক্তন মানুষটাকে ফেরাতে চাও, বুঝলে? নয়তো কোনো দিন সে ফিরবে না, কোনো দিন না। নিজের যে উচ্চতাটা না কমে যাবে লোকের কাছে, নিজের যে ভালো একটা ইমপ্রেশন না সেটা নষ্ট হয়ে যাবে, বুঝলে? আজ এ পর্যন্তই, পরে আবার অন্য ভিডিওতে দেখা হবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।